আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন এসেছি দিনাজপুর জেলা ফুলবাড়ী থানা চাঁদপাড়ায় একটি এই রাইস মিলে। তো এই রাইস মিলটি ধ্বংসস্তূপ হিসাবে পড়ে রয়েছে অনেকদিন ধরে, এখানে রাইস মিলটি বন্ধ রয়েছে। তো এখানে এসে দেখলাম, তো দর্শক আপনারা দেখেন এই গাছটি ভালোভাবে, কেউ নাম বলতে পারেন কিনা। এই গাছটাতে সুন্দর সাদা সাদা ফুল এবং এই ফুলগুলোতে মধু আছে, এই মধুগুলো আবার মিষ্টিও লাগতেছে। তো এই গাছটির নাম যদি আপনারা কেউ জেনে থাকেন তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে নামটা জানিয়ে দিবেন। তো আমরা দেখি এখানে অনেক ভাই আছে উপস্থিত, ভাইদেরকে জিজ্ঞেস করি ভাইরা বলতে পারে কিনা। তো চলেন যাওয়া যাক। এখানে এক ভাইকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
ভাই আমার নাম আশিকুল ইসলাম।
আশিকুল ইসলাম। ভাই বাসা কি আপনার এখানে?
সবাই একসাথে, সবাই একসাথে,
বাসা না ভাই, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন। তো আমার হাতে ভাই একটা গাছ দেখতে পাচ্ছেন, তো এই গাছের নাম কি আপনি বলতে পারবেন?
সবাই সবাই একসাথে, সবাই একসাথে। হ্যাঁ,
এই গাছটার বৈজ্ঞানিক বা সঠিক নাম যে কি ভাই, এটা আমারও সঠিক জানা নাই। তো আমরা এটা আঞ্চলিক ভাষায় যে কাস্টের গাছ হিসেবে অনেকে বলে থাকে, আমরা সেই হিসেবেই জানি। এখন অন্য কোনো কিছু আছে নাকি ভাই জানা নাই।
ও আচ্ছা, আপনি কাশটা গাছ হিসেবে জানেন।
অন্য কাউকে জিজ্ঞেস করবেন,
হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
অন্য কাউকে।
তো এখানে আরো অনেকে আছে, ওদেরকে জিজ্ঞেস করি কেউ সঠিক নামটা বলতে পারে কিনা।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন,
ভাই আপনার বাসা কি এখানে?
ভাই আমার বাসা অন্য জায়গায়, এখানে ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন। তো ভাই আমার হাতে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি সুন্দর সাদা সাদা ফুল।
নিচে নামেন,
তো এই গাছটা কি আপনার নাম জানেন?
ভাই গাছটার নাম আমরা আঞ্চলিকভাবে যেভাবে জানি সেটা হচ্ছে ভাই এটা কাশটা গাছ বলে।
নিচে নামেন।
আর ছোটবেলায় যখন আমাদের হাত পা এগুলো কাটা যেত, আমার মা বাবারা এটার তো এটা ছিললে এটা থেকে একটা আটা বাইর হতো, এই আটাটা লাগাতো, লাগালে কিছুক্ষণ পরে রক্ত বন্ধ হয়ে যেত।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর একটা তথ্য দিয়েছেন, এই তথ্যটা এর আগে কেউ দেয়নি।
আর এই বিষয়ে আমার জানা আছে।
তো ভাই আসলে এটার নাম আপনি কাশটা গাছ বললেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভাই আপনার বাসা কি এখানে আশেপাশে? তো এখানে আশেপাশে এখানকার ডিস্টেন্স।
এখানকার।
আচ্ছা ভাই, আমার হাতে একটা গাছ দেখতে পাচ্ছেন, গাছটাতে সুন্দর সাদা সাদা ফুল। তো এই গাছটার নাম কি আপনি জানেন?
এই গাছটা তো ভাই মোটামুটি আমি চিনি আর কি, নাম তো কেউ কিছুটা বলে হাতির।
আর কোনো নাম জানেন কি?
না, এ জানা মতো আমার এই নামটাই একটা নামই জানি।
ও হাতির সুর হিসাবে জানেন। এখানে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা জানতে পারি?
নাইম ইসলাম লিমন।
তো ভাই আপনার বাসা কোথায়?
বাসা সাইটে আছে, কিন্তু আমি বেড়াইতে আসছি, ঘুরতে আসছি।
বেড়াইতে আসছেন। আচ্ছা ঠিক আছে। তো ভাই আমার হাতে একটা গাছ দেখতে পাচ্ছেন, তো এই গাছটি সুন্দর সাদা সাদা ফুল। তো
এটা মা চাষিরা বলতো আগের যুগে যারা শেখাইছে আমাদেরকে, এটা কাস্টার গাছ নাম হিসেবে পরিচিত জানে আসছি। এখন এটা নতুন গাছ, সরি নতুন নাম আছে কিনা তা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর আগেও তিনজন বলছে এটা কাস্টার গাছ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কি এখানে?
ভাই আমার বাসা তো আসলে এখানেই, তবে এই জায়গাটা একটু নিরিবিলি তো, আসতে ভালো লাগে বিকালে।
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই আমার হাতে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখেন কি সুন্দর সাদা সাদা ফুল।
আচ্ছা আচ্ছা, এই গাছটা রাস্তাঘাটে মোটামুটি ভালোই থাকে।
তো আমি আসলে এই গাছটা, হ্যাঁ এই গাছটা আসলে কি নাম, এটা আসলে অনেকে অনেক নাম বলছে। এখানে এক ভাইকে জিজ্ঞেস করছি বলছে কাস্টার গাছ, আরেক ভাইকে জিজ্ঞেস করছি কাস্টার গাছ, তিনজন ভাই বলছে কাস্টার গাছ, একটা ভাই বলছে এটা হাতির সুর।
আচ্ছা
তো ভাই আমি আপনার কাছে জানতে চাই এই গাছটার নাম কি?
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে যে আপনার কিছু কিছু গাছের ক্ষেত্রে এক এক অঞ্চলে কিন্তু এক এক রকম নাম হয়। আর একটা দেখা যায় যে আপনার সর্বদেশের অঞ্চলভেদে না, মোটামুটি ভাবে পুরো দেশের মানুষ যেন একটা গাছের নাম বলতে পারে, এইভাবেই কিছু নাম সিলেক্ট হয়, অঞ্চল ভিত্তিক নামটা পরিবর্তন হয়। তো এই গাছটা আসলে আমাদের এলাকায় এটাকে কাস্টার গাছ হিসেবে বলে, কিছু অঞ্চলে হাতির সুর বলে। তবে এই গাছটাকে সারা দেশের মানুষ যেই নামে চেনে সেটা হচ্ছে আপনার কলিজা ভুটি বা কলিজা শাক।
কলিজা ভুটি বা কলিজা গাছ।
কলিজা শাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই নামটা আমাদেরকে সঠিক বলতে পারছেন।
আর এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার এই বৈজ্ঞানিক নাম হচ্ছে জাস্টিসিয়া জেন্ডারোসা। জেন্ডারোসা।
হ্যাঁ
এই গাছটা মূলত আপনার কিন্তু ঔষধি গাছ।
অসুবিধা নেই।
এইটার শিকড় দিয়ে আসলে হাঁপানি রোগের চিকিৎসা করা হয় এবং এই গাছের পাতা যদি কেউ বেটে খায় তাহলে তার জ্বর সারে। যদি কোনো জায়গায় আপনার শরীরে বাত ব্যথা থাকে তাহলে এই গাছের পাতা যদি বেটে যদি ওই স্থানে লাগানো হয় তাহলে তাৎক্ষণিক কিছুটা ব্যথা কমে যায়। এবং যদি আপনি যদি লং টাইম যদি গাছের তো জানেন যে আপনারা যে গাছের ক্ষেত্রে সাধারণত বিভিন্ন ভেষজ ঔষধে কাজে লাগে।
হ্যাঁ
তা আর প্রাচীন কিন্তু আয়ুর্বেদিক ওষুধই কিন্তু বহু প্রাচীন, এছাড়া কিন্তু আপনার প্রাচীন কোনো ঔষধ আমার জানা মতে নাই।
হ্যাঁ হ্যাঁ।
এবং গাছের গুণাগুণ তো সেই আছে, সেটা তো আমরা ছোটবেলা থেকেই পড়ে আসতেছি। তো এই গাছের কিন্তু বেশ কিছু উপকার আছে।
আচ্ছা ভাই, আপনি আসলে করেন কি? আপনি আসলে এই গাছ সম্বন্ধে অনেক তথ্য দিতে পারলেন।
না, মেন বিষয় হচ্ছে কি যে আপনার আমি কিছু গাছের ক্ষেত্রে বা আমি যতটুকু আমার আশেপাশে যে গাছগুলো আছে আমি চেষ্টা করি সেই গাছগুলো সম্পর্কে রিসার্চ করা, এবং রিসার্চ করে দেখা যায় যে যে গাছগুলো ভালো সেটা আমি আমার ব্যক্তিগত কাজে ব্যবহার করি।
ও আচ্ছা,
কখনো যদি কোনো ভাইয়ের কোনোখানে প্রয়োজন হয় বা কেউ যদি দেখা গেলো যে অসুস্থ হয়ে যায় তাহলে আমি সেক্ষেত্রে তাকে বলি যে আপনারা এটা করেন, এটা করেন। জ্ঞানের তো শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এসেছিলাম বুদ্ধিতে বাজিমাত একটি চ্যানেল থেকে, তো সেই চ্যানেলের হলো পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।